আপনাকে দেখে একটা আপনি একটা আধুনিক মনস্ক মানুষ মনে হচ্ছে। আগের লাইফের সঙ্গে এখনকার লাইফের কি কি পরিবর্তন হয়েছে, কি কি উপলব্ধি করেছেন?
আগের লাইফে আমি অন্যরকম ছিলাম, যেটা সাধারণত জগতে জড়জগতের লোকেরা করে থাকে, নেশা ভান আরো উল্টোপাল্টা অনেক কাজ কিছু। ভক্তি পথে এসে ওইসব থেকে আমরা একদম দূরে আছি। আমরা সারাদিন ভগবানের নাম করি, সারাদিন আমরা যেটা পাই সেটা ভগবানকে ভোগ লাগিয়ে পাই প্রসাদটা, আনন্দের মধ্যেই আছি।
হ্যাঁ, একটু হাঁটলে শরীরও ভালো থাকবে। ক্লান্ত শান্ত পরিশ্রান্ত, বাপ রে বাপ।
ghurni ক্লে মার্কেটের কাছাকাছি দোকানগুলি এই অনন্য সুভেনির এবং হস্তশিল্পের জিনিসপত্র কেনার জন্য দুর্দান্ত জায়গা। মানে কোনো মিষ্টি যে এত সুস্বাদু হতে পারে, যারা মিষ্টি খান না গ্যারান্টি দিচ্ছি, তারা যদি পুরনো অধর অধরের দোকান থেকে সরপুরিয়া খেয়ে নেন তাহলে আপনিও মিষ্টির প্রেমে পড়ে যাবেন।
Very good morning. Sunrise হতে এখনও দশ মিনিট বাকি। অদ্ভুত লাগছে মায়াপুরে আমরা, অদ্ভুত একটা মোহময় পরিবেশ চারিদিকে, সারাউন্ডিং।
ঈষদ্যান ভবনের থার্ড ফ্লোরে আমরা, এখনও কারোর সেরকমভাবে ঘুম ভাঙেনি।
বিস্তীর্ণ area।
Route map of the entire campus. গোশালাটা একদম এন্ডে। থার্ড ডে মর্নিং, এখন আমরা রওনা দিয়েছি। প্রথম আমরা যাব শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, তারপর আমরা যাব গোশালা। সামনে একটু এগিয়ে গেলেই মেন রাধাকৃষ্ণের মন্দির। আমরা এখন শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের সামনে। উনিশশো সাতাত্তর সালে যখন শ্রীল প্রভুপাদ বৃন্দাবনে মৃত্যুবরণ করেন, তখন তার অন্ত্যেষ্টিক্রিয়ার সময় তাঁর দেহে প্রদত্ত ফুলের মালা মায়াপুরে আনা হয়েছিল। এই পবিত্র ফুলগুলি এই পুষ্প সমাধি মন্দিরে সংরক্ষিত আছে। ভেতরে তার পূর্ণাঙ্গ একটি ব্রোঞ্জ মূর্তি স্থাপন করা হয়েছে এবং পুজো অর্চনা করা হয়। মন্দিরটি তার চিত্তাকর্ষক স্থাপত্যের জন্য পরিচিত। মন্দিরের ভেতরে একটি বৃহৎ প্রাচীর চিত্রে শ্রীল প্রভুপাদের জীবন এবং ইসকন প্রতিষ্ঠার জন্য তার সংগ্রাম চিত্রিত করা হয়েছে।
বৃন্দাবনের কৃষ্ণ বলরাম মন্দিরে শ্রীল প্রভুপাদের মহাসমাধি, যেখানে তাঁর দেহাবশেষ রাখা আছে।
সব জায়গাতে গোবিন্দাস রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের খাবার দাবার কিন্তু ভালো, হ্যাঁ, বিশেষ করে এখানকার মিষ্টি, এত অত অসাধারণ মিষ্টি, আমরা সত্যি এটা অবাকই লেগেছে। দশ টাকার পিসের পান্তুয়াগুলো বিগ সাইজ, আর সঙ্গে ওটা কি খেলাম আমরা?
কেন রসমালাই খেলাম যে,
হ্যাঁ, রসমালাই কুড়ি টাকার, অসাধারণ অসাধারণ, মানে একটা, হ্যাঁ সত্যি তাই, বিশাল বড়, খুবই সুস্বাদু, দারুণ লেগেছে।
একটা ইডলির সাইজ।
তো এখান থেকে আসলে মিষ্টিটাও সকল বাড়িতে জন্য নিয়ে যাওয়া যায়। কোন দিকে কি আছে? আচ্ছা, এইটা অন্নদান, গৌরাঙ্গ কুটির, এইখানে বিনামূল্যে খাবার দেওয়া হয়, তার জন্য লাইন লেগেছে চারবেলায়। ব্রেকফাস্টে খিচুড়ি প্রসাদ পাওয়া যায়, চারশো টাকারও থালি পাওয়া যায় এখানে লাঞ্চ করার জন্যে, তেমন বিনা পয়সাতেও লাঞ্চ করা যায় এখান থেকে।
মানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, খাবার ফিক্স।
বিশাল বড় বড় কড়া, কোনো বড় উৎসবে হয়তো এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাঁদিক না সোজা।
এটা হচ্ছে নিত্যানন্দ কুটিরে থাকার ব্যবস্থা, সুলভ মূল্যে থাকে এবার সুবন্দোবস্ত।
এসব স্মৃতি ভবনে সব থেকে
আর শ্রুতি ভবন, এটা হচ্ছে, এটাও আর একটা। পিছনে একটা কটেজ দেখছি আমরা, এটা একটা ইন্টারেস্টিং, ফাঁকা ফাঁকা জায়গাতে।
ও বাবা, আমি এবার হাঁপিয়ে গেছি।
প্রকৃতি প্রকৃতি আর প্রকৃতি। হাঁপিয়ে গেছে, তাহলে একটু বসতে হবে তোমাকে।
কোথায় গোশালা?
বেশ কি ওই
মনে হয় তো কলকাতা চলে এলাম।
ওই সামনে, হ্যাঁ একটু হাঁটলে শরীরও ভালো থাকবে। ক্লান্ত শান্ত পরিশ্রান্ত, হ্যাঁ
ক্লান্ত নয়, সকালবেলা ঘুম থেকে উঠে তবে কাজ।
সেই অলরেডি এক কিলোমিটার হাঁটা হয়ে গেছে।
মা টিকা, পরমাত্মিকা বিদ্যাপীঠ
কি বিদ্যা পিঠা, এটা একটা স্কুল, গুরুকুল টাইপ।
স্কুল হবে।
খড়ের চালটা মেনটেন করতে হবে, হচ্ছে হয়তো আস্তে আস্তে মেনটেন। অবশেষে আমরা গোশালা দেখতে পেয়েছি, গোশালা।
গোশালাতে প্রবেশ করলেই সামনে কিছু স্টল চোখে পড়বে, যেখানে দই, লস্যি, ক্ষীর, ঘি ইত্যাদি আমরা পেতে পারি। Mayapur gosala হলো একটু সুরক্ষণাবেক্ষণ করা গো আশ্রয়স্থল, যা গরুর সুরক্ষা এবং যত্নের জন্য নিবেদিত। এটি শত শত ষাঁড়, গরু, বাছুর এবং গোমাতাদের আবাসস্থল, যা মায়াপুরের দেবতা এবং বাসিন্দাদের জন্য দুধ সরবরাহ করে।
মারাত্মক ব্যাপার, অসাধারণ, মানে শিং, আরে বাপ রে বাপ, সারাউন্ডিং
এখানে নির্দিষ্ট ফি দিয়ে গরুদের খাওয়ানো যায়। গোশালাটি গরু এবং অন্যান্য গবাদি পশুদের চিকিৎসা সেবা, পুষ্টিকর খাবার, পরিষ্কার জল এবং আজীবন থাকার ব্যবস্থা করে। আপনি যদি গোশালাকে সহায়তা করতে চান তাহলে আপনি অনুদান দিতে পারেন। গরু দত্তক, আপনি একদিন, এক মাস, এক বছর অথবা সারা জীবনের জন্য একটি গরু দত্তক নিতে পারেন। গোগ্রাস, গরুর খাবারের জন্য দান করতে পারেন। গো পূজা, একটি গরু পূজা অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করুন। মাসিক পৃষ্ঠপোষকতা, সাধারণ গরুর যত্নের জন্য মাসিক অনুদান প্রদান করা যায়।
হিউজ দুধ দেওয়া হচ্ছে। সেবা করতে চায় এখানে, এটা একটা রেড চার্ট আছে। ক্ষীর পাওয়া যায়, গ্লাসে দই পাওয়া যায়, ক্ষীর দই, ক্ষীর দই ছোট, স্পেশাল লস্যি দেওয়া আছে এর মধ্যে।
নার্স।
কি কি নাটস দেওয়া আছে এর মধ্যে?
কাজই তো পারছি।
দারুণ খেতে, ভেতরে পুরো নাট দেওয়া লস্যির মধ্যে, অসাধারণ, ক্ষীর অসাধারণ।
ওগুলোই তো কোনো ডিসকাউন্ট।
এটা একটা মুশকিল, অনলাইন না হলে তো। আমরা গোশালাতে আছি, সারা পৃথিবী থেকে তো মানুষজন আসছে, তো এখান থেকে কি ঠাকুরের তো আলাদা জিনিস, ঠাকুর তো নিয়ে যাবে মনের ভেতরে, কিন্তু সঙ্গে বাড়ির জন্য কি কিনে নিয়ে যাবে স্পেশাল?
মায়াপুরের ঘি আছে, স্পেশাল ঘি আছে, তারপর ক্ষীর পাওয়া যায়, ক্ষীর নিয়ে যেতে পারে এখান থেকে।
হুম,
তারপর আরো বিভিন্ন ধরনের স্টলের, মায়াপুর স্টলের মধ্যে মন্দিরের ভিতরে অনেক খাবার আছে, প্রসাদ আছে মহাপ্রভুর, সেগুলো নিয়ে যেতে পারে।
আচ্ছা, আমাদের মিষ্টি অঢেল গৌতম।
তারপর গ্রন্থ আছে অঢেল, গীতা আছে, কৃষ্ণ শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম লীলা আছে, তারপর চৈতন্য চরিতামৃত আছে, সব গ্রন্থ নিয়ে পাঠ করতে পারেন।
প্রভুর কোথায় বাড়ি?
আমার বাড়ি কলকাতা।
কলকাতায় কোথায়?
সল্টলেকে।
সল্টলেক। এখানে থাকা হয়? আপনাকে দেখে একটা, আপনি একটা আধুনিক মনস্ক মানুষ মনে হচ্ছে। একটা আধুনিক মনস্ক মানুষ হয়ে আধ্যাত্মিকতার মধ্যে হঠাৎ করে কেন আসলেন?
কারণ আমি যার কাছে পড়তে যেতাম সে ছিল আধ্যাত্মিকতার মধ্যে, তার মাধ্যমে আমি ভগবানকে জানতে পেরে আরো বিশেষ আকর্ষিত হয়ে আমি এসেছি।
পড়াশোনা কি করছেন?
এইচএস অব্দি করেছি, তারপরে পড়াশোনা।
আচ্ছা, এই যদি একটু ছোট্ট করে বলেন যে আগের লাইফের সঙ্গে এখনকার লাইফের কি কি পরিবর্তন হয়েছে, কি কি উপলব্ধি করেছেন?
আগের লাইফে আমি অন্যরকম ছিলাম, যেটা সাধারণত জগতে জড়জগতের লোকেরা করে থাকে, নেশা ভান আরো উল্টোপাল্টা অনেক কাজ কিছু। ওই ওইসবের মধ্যে যদি জগৎ জড়জগতে যদি আমি থাকতাম তাহলে ওইসবের মধ্যে থাকতাম। ভক্তি পথে এসে ওইসব থেকে আমরা একদম দূরে আছি। আমরা সারাদিন ভগবানের নাম করি, এই দোকানের সেবা কাজ করি, তারপর আবার সন্ধ্যাবেলা মন্দিরে যাই, সকালবেলা মন্দিরে যাই, রাত্রিবেলা সারাদিন আমরা যেটা পাই সেটা ভগবানকে ভোগ লাগিয়ে পাই প্রসাদটা, আনন্দের মধ্যেই আছি। যেটা ওখানে আমরা আমিষ আহার করি, এটা মাছ মাংস এইসব থেকে এখানে আনন্দের মধ্যেই আছে, সারাক্ষণ হরিনামের মধ্যে আছে।
সেই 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 না, ভক্তি সাগর তো একটা অন্য সাগর, ভক্তি সাগরে ডুব যদি কেউ লাগাতে পারে।
হুম। তাহলে সেই বুঝবে আনন্দ মজা কাকে বলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে ওটাকে বলা হচ্ছে জড় জগৎ।
হুম। ওখানে আমাদের সবকিছু বাসনা, ভোগ করার বাসনা আছে, আমরা এই ভোগ করবো, এই ভোগ করবো, সেই ভোগ করবো, কিন্তু এখানে আমাদের কোনো বাসনা নেই ভোগ করার।
একদম সেটাই সেবা, মানে সেবার মধ্যে দিয়ে আনন্দ খুঁজে পাওয়া। খুব ভালো, খুব ভালো। ভাইয়ের নাম?
চৈতন্য দাস।
চৈতন্য দাস। সকলের চৈতন্য হোক।
আচ্ছা।
খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কত দূর যাওয়া হবে মন্দির অবধি? কত ভাড়া? দশ টাকা। আচ্ছা, গরুর গাড়ি তো দেখেছি অনেক, এটা একটা অন্য ধরনের গরুর গাড়িতে আমরা উঠেছি। কাঠের চাকা এখন আর ব্যবহার করা হচ্ছে না। প্রচুর সিট আছে, পনেরোটা সিট আছে।
পনেরোটা সিট আছে।
এটা কি প্রজাতির গরু?
এটা সাইবাল, সাইবাল,
হ্যাঁ, সাইবাল। কত এতে কত বয়স?
এটা আঠারো উনিশ।
আঠেরো উনিশ। গরুর নর্মালি আয়ু কত বছর হয়?
একটা গরু আমার জ্ঞানী দেখেছি এখানে ছত্রিশ বছর।
হুম হুম আচ্ছা, আমাদের গরুর গাড়ির বিল দুজনের। গরুদের কি নাম রাখা হয়েছে দাদা?
কানাই বলাই, কানাই বলাই, ডানে কানাই বাই বলাই।
হ্যাঁ, কানাই বলাই। হ্যাঁ, আচ্ছা, বাহ, কানাই বলাই বাবু আমাদের নিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কত বিঘে জায়গা আছে এখানে?
এখানে উনচল্লিশশো একর জমি আছে।
উনচল্লিশশো একর, মানে এক একর মানে তিন বিঘে।
তিন বিঘে।
মানে হিসেব করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে,
চারিপাশ দিয়ে ঘোরে না তিন দিন লাগবে এখানে।
তাই না? শেষ করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, এই বাঁদিকে কি থাকার জায়গা আছে?
হ্যাঁ,
এই এটা কি একটু মানে কম দামের?
দুশো
দুশো টাকা। আচ্ছা, রুম। আচ্ছা, চারজন থাকতে পারবে।
চারজন পর্যন্ত থাকে।
নিত্যানন্দ কুটির। এই কড়াগুলো কেন রাখা হয়েছে এখানে?
এই বড় বড় অনুষ্ঠানে এখানে রান্না হয়। এই যে মাঠ
আচ্ছা, কোন কোন সময় বড় বড় উৎসব হয়?
দোলে একটা, গুরু পূর্ণিমা, ঝুলন
হুম, আচ্ছা, আর ঝুলন। এই এই ডান দিকের এটা এটা কটেজ।
হ্যাঁ, কটেজ, প্রভুপাদের ভিলেজ।
আচ্ছা,
হ্যাঁ,
কিরম খরচা হয় এটাতে?
এরা আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার। কেমন এনজয় করছো? হ্যাঁ হ্যাঁ, এটা একটা বেশ সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে।
হ্যাঁ।
Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Krishna Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. আবার দেখা হবে কখনো কোনো এক সময়। সদ্যান ভবন, যেখানে অনেক বেশি স্পেসিয়াস, খুব এনজয় করলাম আমরা। বাড়ি ফেরার পালা।
ভালো খেতে,
হুম, গোশালার ক্ষীর সুন্দর না?
টেস্ট ভালো।
হুম, একমাত্র শপ যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, প্রসাদ পাওয়া যায় এখানে। পুরো মায়াপুর বন্ধ হলেও এই দোকানটা খোলা থাকে চব্বিশ ঘন্টা। আমরা এখন কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি নদিয়ার জেলার সদর দপ্তর, জলঙ্গি নদীর তীরে অবস্থিত। নদিয়ার রাজ পরিবার প্রতিষ্ঠাতা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামে এর নামকরণ করা হয়েছিল। কৃষ্ণনগরের ঘূর্ণিপাড়া তার ব্যতিক্রমী ক্লে মডেলিংয়ের জন্য বিখ্যাত, যা তাদেরকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করেছে। শহরটি তার স্থাপত্য ঐতিহ্যের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে কৃষ্ণনগর প্রাসাদ এবং বেশ কয়েকটি গির্জা। আমরা সরভাজা আর সরপুরিয়ার সন্ধানে চলেছি।
Krish
রাজবাড়ি church.
Saint Stephen Saint Stephen School,
আচ্ছা,
Saint John.
ওই অধরচন্দ্র মিষ্টির দোকান।
সোজা পোস্ট অফিস মোড়, সিগন্যাল হলে পোস্ট অফিস মোড় থেকে ডান দিকে এবি স্কুল নাক সোজা, এবি স্কুল থেকে ডান দিকে অধরের দোকান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে রাখি, তোমরা বসো গাড়িতে। পুরোনো অধর, দেখি কি পাওয়া যায়। দাদা, আপনাদের বিখ্যাত জিনিস আমাদের দিন, কলকাতায় নিয়ে যাবো।
তো সরভাজা নেই, শেষ হয়ে গেছে।
এ বাবা, কি হবে
আমাদের কাছে শেষ হয়ে গেছে।
তাদের? কটার সময় শেষ হয়ে যায়?
ঠিক নেই, ওই সকাল আটটায় পৌনে আটটায় দোকান খোলা হয়, তোরা যতক্ষণ থাকে।
না, আটটায় খুলে নটায় শেষ।
হ্যাঁ, পুজো আসছে তো, যত পুজো আসবে তত শেষ।
তো একটু আমাদের জন্য বাঁচিয়ে রাখবেন না, যারা দূর দূর থেকে আসবে?
তুমি আসবে কি যে বলে দিয়েছিল তোমাকে?
নরম আর শক্তের কি তফাৎ দাদা?
নরম বলতে পিসগুলো গায়ে গায়ে সেটে যাবে, আর সকালে এই জিনিসটা লাগবে না।
আচ্ছা, লাগতো না।
না, সরভাজা।
এই শেষ। সরভাজা নেই।
সরভাজার সন্ধানে নতুন অধরে আমরা ছানার পায়েস। আর এইটা কি?
ওটা সরপুরিয়া।
আচ্ছা, ফ্রেশ কাটা হচ্ছে ওখান থেকে। পুরো দোকানে লাইন লেগে গেছে। কি হলো, চলো, তুমি লাইনে দাঁড়াচ্ছ কেন? মনে হয় সরভাজা এসছে। হ্যাঁ,
সকাল সাতটায় আসে আর বিকেল তিনটে।
এবার আমরা ঘূর্ণিতে যাব, বিখ্যাত মাটির পুতুল দেখতে। ঘূর্ণি হলো ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার krishnanagar অঞ্চলের একটি এলাকা, যা তার সূক্ষ্ম এবং প্রাণবন্ত মাটির পুতুল এবং মূর্তির জন্য বিখ্যাত এবং কারিগররা তাদের কারুশিল্পের জন্য আন্তর্জাতিকভাবে প্রশংসিত। সতেরোশো আঠাশ সালে শিল্পকলার পৃষ্ঠপোষক মহারাজা কৃষ্ণচন্দ্র ঢাকা এবং নাটোর থেকে কুমোরদের পরিবারকে ঘূর্ণিতে বসতি স্থাপনের জন্য নিয়ে আসেন। এই পৃষ্ঠপোষকতা এই অঞ্চলে মাটির মূর্তি তৈরির একটি সমৃদ্ধ ঐতিহ্য প্রতিষ্ঠায় সহায়তা করে। মাটির পুতুল ঐতিহ্যগতভাবে গ্রামীণ জীবন এবং লোককাহিনীর প্রাণবন্ত দৃশ্য চিত্রিত করে। কারিগররা সমসাময়িক রুচির সাথেও খাপ খাইয়ে নিয়েছেন। ক্রিকেটার, চলচ্চিত্র তারকা এবং জনপ্রিয় কার্টুন চরিত্রের মতো আধুনিক সময়ের আইকনদের মূর্তি তাঁরা তৈরি করছেন। সত্যি মানে কত সুন্দর করে সাজানো, দেখো এটা।
সূক্ষ্ম, কত ছোট ছোটোর মধ্যে সূক্ষ্ম কাজ।
হ্যাঁ, দর্শনার্থীরা কারিগরদের কর্মশালা ঘুরে দেখতে পারেন এবং তাদের কাজ দেখতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার ইউনেস্কোর সহযোগিতায় এই ঐতিহ্যবাহী শিল্পকে সমর্থন ও প্রচারের জন্য ঘূর্ণিতে একটি গ্রামীণ কারুশিল্প কেন্দ্র প্রতিষ্ঠা করেছে। ঘূর্ণি ক্লে মার্কেটের কাছাকাছি দোকানগুলি এই অনন্য সুভেনির এবং হস্তশিল্পের জিনিসপত্র কেনার জন্য দুর্দান্ত জায়গা। হ্যাঁ, শেষে একটা অনেস্ট ওপিনিয়ন না দিলেই নয়। পুরনো অধরের মিষ্টির দোকানটা রং চটা, শোকেসে কোনো মিষ্টি নেই, ফাঁকা অলমোস্ট। তো আমরা পৌঁছেছিলাম খুব সম্ভবত ওখানে এগারোটা বারোটা নাগাদ। তখন সর ভাজা নেই, খালি সরপুরিয়া আমাদের দিলেন ওনারা। সর ভাজার সন্ধানে একটু এগিয়ে গেলাম, একটু এগিয়ে গেলে নতুন অধরের দোকানটা পড়বে। শোকেসে বিভিন্ন ভ্যারাইটির প্রচুর মিষ্টি ভর্তি এবং ওখানে সরভাজা এবং সরপুরিয়া অ্যাভেলেবেল, প্রচুর লোকজন কাজ করছে। তো ওখান থেকে আমরা সরভাজা কিনে আনলাম। তো ওখানে আমরা মিষ্টি টেস্ট করিনি, বাড়িতে এসে আমরা টেস্ট করলাম। সরপুরিয়া যেটা পুরনো অধর থেকে আমরা কিনেছিলাম তার টেস্টটা যে কি অসাধারণ, মানে সেটা মুখে না দিলে বোঝা যাবে না। মানে কোনো মিষ্টি যে এত সুস্বাদু হতে পারে, যারা মিষ্টি খান না তারাও আমি গ্যারান্টি দিচ্ছি, তারা যদি পুরনো অধর অধরের দোকান থেকে সরপুরিয়া খেয়ে নেন তাহলে আপনিও মিষ্টির প্রেমে পড়ে যাবেন। ফেরার সময় দেখলাম ওই দোকানটাতে লাইন পড়ে গেছে। আমার তো মনে হয় যদি কৃষ্ণনগরে এসে পুরনো অধর থেকে সরপুরিয়া বা সরভাজা না খাওয়া হয় তাহলে কৃষ্ণনগরকে উপলব্ধিই করা যাবে না।